আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বামনবাড়িয়া ভাই। হ্যাঁ, প্রতিবেদনে খাড়াইছি, মনের মতন একজন মানুষ চাই যে আমার পাশে থাকবে, দায়িত্ব নিতে পারবে, এরকম একজন মানুষ।
ও। ও, তো মানুষটা যদি আগে থেকে বিয়ে করে থাকে, মানুষটা যদি একটু বয়স্ক হয়, আপনার কোনো সমস্যা আছে?
বাবা নাই, বাবা মারা গেছে। বিয়ে করে থাকলে না না, সে বিয়ে করুক, বয়স হোক, আমার দায়িত্ব নিতে পারলে আর পাশে থাকতে পারলে এরকম একজন মানুষ।
ও, তো আপু আপনার ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে একটা, বৃদ্ধ মা আছে, একটা ছোট ভাই আছে, বাবা নাই, বাবা মারা গেছে।
আপনার আপনার বয়স কত আপু?
বয়স 19।
কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি, কি করবো, গরিব মানুষ, অনেক কষ্ট আছে, এই জন্য ভাইটাকে পড়াইতে লাগে,
আচ্ছা, বুঝ- হ্যাঁ বুঝতে পারছি। তো যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়,
পরের বাড়িতে কাজ করি। হ্যাঁ, সেই হোক, বয়স্ক হোক আর বিয়েতে হোক, আমার দায়িত্ব নিতে পারলে এরকম একজন মানুষই চাই আমি।
হ্যাঁ, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, এই যে এই নাম্বার আমার, এটাই আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে দিয়ে দিব না, যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।